ভারত মাতা কে, ভারত মাতা কে,
ভারত মাতা কি, ভারত মাতা কি। এখন বিদ্যালয় পতাকা উত্তোলন করবেন মাননীয় উদয় মৃধা মহাশয়, তাকে সহযোগিতা করছেন মাননীয় সামাদ বাবু। শ্রীচন্দা এমএনএম ইনস্টিটিউশন কি, শ্রীচন্দা এমএনএম ইনস্টিটিউশন কি, শ্রীচন্দা এমএনএম ইনস্টিটিউশন কি। আচ্ছা, এবার জাতীয় সঙ্গীত হবে, তোমরা।
ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গা, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে।
বসে করো, বসে করো, বসে করো,
বসো, বসে পড়ো, বসে পড়ো। হ্যাঁ নাও করো, নাম লেখো, সেকশন লেখো, রোল লেখো। ঠিক আছে? এই আগে নাম রে, নাম সেকশন রোল, নাম সেকশন রোল। হ্যাঁ স্পিডে স্পিডে, হ্যাঁ চলো। এই
স্যার ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
চলো। এই উল্টে রাখবে, উল্টে।
ওই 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 সিঙ্গেল বাসি, সিঙ্গেল বাসি।
খাতা উল্টে নাও। হ্যাঁ শুরু হয়ে যাও। এই এখান থেকে চলো, চলো।
সেকশন, নাম রোল সেকশন, নাম সেকশন রোল নাম্বার। ওখানে ওখানে
আস্তে আস্তে। কোন কোনগুলো?
হ্যাঁ সঠিক হয়েছে তো, চলো বসে পড়ো, বসে পড়ো। এই উল্টি কেন, আগের জন উল্টি কেন? এই বস বস, এই তোরা আগের জন উল্টি কেন? ওপারে বল। ফাইনালে ফার্স্ট সেকেন্ড থার্ড হতে হবে, ওটাই খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ স্যার। হ্যাঁ, কি বললো স্যার?
নাম সেকশন রোল। এই চলো চলো চলো, এই দূরে দূরে দূরে, ডিস্টার্ব করবে না, চলে যাও। হ্যাঁ ভেরি গুড, চলো শুরু হয়ে যাও। ফাইনালে সবাই
আস্তে আস্তে।
হ্যাঁ করুক না, সময় নিক না। কি তুই নাম দিস নি কেন?
এই তো সিক্স।
এটা তো ফাইভ সিক্সে খেলা হয়েছে, শুধু ফাইভ।
না, শুধু ফাইভ।
এই অঙ্ক দিলে পারবি না, ওই জন্য তো তোদের নেওয়া, যারা পারবে না তাদের জন্য। ঠিক, তোদের তো অনেক কঠিন খেলা। চলো আমরা প্রথম চলে গেছে একজন, ও দ্বিতীয় চলে যাচ্ছে, তৃতীয় চলে যাচ্ছে, তাড়াহুড়ো নয়, চতুর্থ যাচ্ছে। আস্তে ওরে
বলবো কেন? ম্যাম উত্তর জিজ্ঞাসা করছে।
এই উত্তর বললে বলা যাবে না,
আমি বলিনি ম্যাম,
তাহলে পরীক্ষাটাই বাতিল হয়ে যাবে, আবার পরীক্ষায় বসতে হবে।
আগের বার একটা জিজ্ঞাসা করেছে। না বল।
হ্যাঁ হোক না, হোক না, কি হয়েছে? এই জিজ্ঞাসা করবি না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আরে তাদের এখনো হয়নি কেন?
তুই কিন্তু সেই সেদিন একটা ঝামেলা করেছিলিস। চলো জমা দাও, উল্টে জমা দাও, উল্টে গুলটে চলে এসো দুজন।
দুজন বাকি সন্দীপ আর আবি।
কিন্তু ওই ঘরটা খুব কাছাকাছি চলে যাচ্ছে।
কোনটা?
প্রথম রাউন্ডে যে সপ্তাহে লাস্টে জমা দিয়েছে তার আগের খাতাটা ভুল হলেই সে হয়তো ফোর্থ পজিশন পেত।
আবির কিন্তু লাস্টে আসছে, কিন্তু পজিশন পেয়ে যাচ্ছে, এটা একটা সমস্যার ব্যাপার হচ্ছে।
বলো এবারে।
চলো আবির, টেনশনের ব্যাপার হয়ে গেল। তো বলো। হ্যাঁ, ফার্স্ট, তাহলে যে ফার্স্ট সে ফার্স্ট।
হ্যাঁ,
এইটি এইট
এইটটি এইট, একশো চার করেছে।
কি এইটি এইট?
দাঁড়াও না, ওরম বলো না, দেরি করো, আস্তে আস্তে দেখো।
আরে দাঁড়াও দাঁড়াও, কত অষ্টআশি?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এটা ভুল, এটা ভুল, এইটা ফার্স্ট,
ও শুধু অষ্টআশি, আচ্ছা।
এটা ম্যাডামদের হাতে দাও,
এই বিট্টুকে চলে এসো, বিট্টু আমার কাছে এসো, বিট্টু আমার কাছে এসো।
এটা হয়নি,
এই আমার আমার ঠিক পিছনে দাঁড়িয়ে পড়ো বিট্টু।
এরকম করো না, শোনো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ পরপর রাখো, হ্যাঁ
হয়নি হয়নি, সর্বনাশ করেছে আমাদের সেই
অর্ডারে রাখো, আবার তলার দিক দিয়ে দেখতে হবে কত দূর হলো সেটা পর্যন্ত দেখতে হবে।
শুধু ফার্স্ট নেওয়া হবে। কি হয়েছে?
বিয়োগ করেনি।
এটা ঠিক আছে।
হ্যাঁ এইটটি এইট করেছে, লাস্টে জমা দিয়ে আমি
ও বললাম না আবির আবার, আবির চলে এসো।
আবে আমি লাস্টের দিকে তুই চলে এলি দেখ।
গুড বয় আবির, এদিকে।
এদিকে
তৃতীয় সানিউল মোল্লা। এদের হাতে প্রাইজ তুলে দিচ্ছেন আমাদের সম্মানীয় মিলন শাহ মহাশয়। প্রথম আমির দাস, দ্বিতীয় সমজিৎ চৌধুরী, তৃতীয় সানিউল মোল্লা। এটা করে হাতে নিয়ে যাক এদের জন্য, জোরে হাতে নিয়ে হাত উপরে দেন।
দুজন মিলে ওকে টার্গেট করছিস? এই দুজন মিলে টার্গেট করছিস।
মন্ডল, দ্বিতীয় কুতুবুদ্দিন মোল্লা, তৃতীয় সাদেক মোল্লা।
হাতালি দে,
প্রাইজ তুলে দিচ্ছেন আমাদের সম্মানীয় বিশ্বজিৎ ঘাটি মহাশয়।
এই এটাই তোর প্রথম পুরস্কার তো আজকে। বল লাগলেই হবে, লাগালেই ফার্স্ট।
হ্যাঁ, কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড তাহলে আর ইয়ে থাকবে না, ফার্স্ট সেকেন্ড থার্ড দিতেই হবে।
First second third
first second third থাকবে, তারপরে যারা বল লাগাবে উইকেটে তারা প্রাইজ পাবে।
এই ফার্স্ট সেকেন্ড থার্ড হলে তাহলে তো এই তাহলে তো তোকে ওখানে চিহ্নিত করবে।
একবারই
তাহলে ডিসটেন্সটা দেখতে হবে তো, যদি না লাগে কারো। এই হাততালি কই? একটা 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 একটা, এটা অন্যায় হয়ে গেল। না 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 না, ভাগ একবার হয়ে যাবে।
ছোড়ো ছোড়ো ছোড়ো, এদিকে ছোড়ো।
হ্যাঁ ঠিক আছে। আরে লক্ষ্য দাও। এই বলটা এনে দে।
অ্যানাউন্স করুন সুব্রত সরকার।
বাউন্ডারি বাইরে।
আরেকটা আরেকটা লাস্ট চান্স।
চলো চলো চলো, নেক্সট নেক্সট, এখন থেকে অ্যানাউন্স করুন। আরে অ্যানাউন্স করুন তো।
তাহলে ওটা বাদ।
না বাদ হয়ে গেছে, বাদ নয়, বাদ নয়।
রেফারি বলে কি হবে?
চলো চলো।
এ ফার্স্ট চান্স।
First chance.
চল আর খেলবো।
আর যোগা করতে হবে রে বাবা, রোজ যোগা। ও
শোনো ভাই, এই জন্য তো আমরা কালকে হেরেছি।
চাপ হয়ে গেল।
রান নিয়ে নিয়েছে কত। জাফরদা জাফরদা
দিদিমণিদের কি খেলা? টিচারদের দিদিমণি
যা হয়ে গেল।
দুশো চার পড়ে গেল।
ও
অমিত দা।
হ্যাঁ অমিত অমিত।
এই শুভদা দেখবে না কিন্তু।
হাততালি হাততালি।
এটা চক্রান্ত করা হচ্ছে।
গান চালাও, গান চালাও।
সরে যা, সরে যা, ওদিকে সরে যা, স্যাররা দেখতে পাচ্ছে না।
আরে খুব সামনে ধরলে হবে না,
সাথে
একটু এবারে একটু পিছিয়ে আসতে হবে, নাহলে গায়ে গায়ে হয়ে যাচ্ছে তো অসুবিধা হচ্ছে, সময়টা লেগে যায়, মানে ডিসিশন নেওয়া অসুবিধা হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ গায়ে গায়ে হয়ে যাচ্ছে।
ব্যাস ব্যাস, আর এগোতে হবে না।
আপনি মাথা থেকে টুপিটা নিয়েই নিলেন, সে পড়াবে তো, আপনি ধরে নিচ্ছেন কেন?
কবির কাকির মাথায় হবে না,
এই দেখুন
ফাস্ট ফাস্ট
হাফিজা দিদি, হাফিজা দিদি।
তুই পড়াবে
স্যার শিখে নিচ্ছে কিন্তু
তুমি ফাটা ফাই করলে হবে না।
সব নিয়ে নিচ্ছে।
যাক, একটা প্রাইজ ঢুকছে আমার ডিপার্টমেন্টে। থার্ড প্রাইজ শিওর, Jayanta, third prize sure.
হ্যাঁ, আমাকে থার্ড প্রাইজটা শিওর।
আমার মনে হচ্ছে ফার্স্ট যাবে।
দেবশ্রী হাঁড়ি কুড়ি কাপ।
এই হাত তালি দে একটু।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
ওকে ওকে, কবিতাদির মাথায় কেউ টুপি পরাতে পারবে না।
ফার্স্ট হবে আমি জানি। কবিতাদি
দেবশ্রী ঠিক আছে ঠিক আছে।
আসেনি এখনো।
এই সামনে থেকে একটু সরে যা বাবা, একটু সরে যা, সরে যা, সরে যা। এই সামনে থেকে একটু সরে যা, সামনে থেকে একটু সরে যা,
এই নিয়ে নিয়ে নিয়ে
ভালো করে পড়াতে হবে।
একবার তবনা, একবার বোঝবেড়িয়া, বোঝবেড়িয়া তবনা, বোঝবেড়িয়া তবনা, বোঝবেড়ে তবনা না বোঝবেড়ে কে যেতে?
কে যেতে দেখা যাক, মনে হচ্ছে তবনাই জিতবে। প্রতিমা দাদি আউট, কবিতা দি ফার্স্ট।
এই এদের হাতে প্রাইজ তুলে দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক সম্মানীয় শ্রী প্রসেনজিৎ দাস মহাশয়। একটু জোরে হাতে নিয়ে।
কাকে কোনটা হবে?
প্রথম সুজাত কবিতা সরকার,
এই তোরা সরে আয়,
দ্বিতীয় সুজাতা দাস সরকার,
সরে আয়, সরে আয়। হ্যাঁ ওই দাঁড়ালে পিছনে দাঁড়াতে হয়।
তৃতীয় দেবশ্রী চক্রবর্তী।
দেবশ্রী।
একবারে এতজনকে করানো হচ্ছে, তাই না?
এই জন্যই তো দর্শক আছে, কিছুটা হলেও দর্শক আছে, দর্শক ধরে রাখার জন্য লাস্টে ধরে।
না বলি এতজনকে একবারে না করলে না শেষ। আর নেই, আর নেই। তুই এদিকে চলে আয়।
ঝিলমিল ঢেউ তুলে সে যায় জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়।
এ খুব জোরে দৌড়াচ্ছে তখন থেকে, এটুকু বারবার টপকে যাচ্ছে।
দম হয়ে যাবে একটু পরে।
না, ওর সামনে একটা ফাঁকা রেখেছে। এই দৌড়া দৌড়া, এই দৌড়া দৌড়া,
না না দৌড়াতে বলতে মিলন দা, ও হাঁটে হাঁটু, দাঁড়িয়ে না থাকলে হলো, না দৌড়ে তারপর শেষে পার দম থাকবে না, অনেকক্ষণ ধরে হবে।
এক্ষুনি ফাঁকা করে দেবে দেখো না।
দুজন, চারজন, পাঁচজন,
আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো শঙ্খচিল
এই দৌড়া দৌড়া দৌড়া,
ও অনেক দৌড়ে হাঁপিয়ে যাবে।
শালিকের বেশে
এটা এটা কত ফাঁকিবাজ।
আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়।
তো দেখতে পেলো না, দেখতে পেলো না, দেখো এইদিকে এইদিকে এইদিকে।
এদিকে দৌড়, এই এবার এদিকে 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 দৌড়া, এদিকে দৌড়া, একদিকে দৌড়ে দৌড়ে মাথা ঘুরে যাবে।
কজন আছে? এক, দুই, তিন।
এই শরীরটা খারাপ মনে হয় বেচারা, এই মেয়েটা একে রোগা পাতলা, খুব বারবার জল খাচ্ছে।
হ্যাঁ,
আর
বন্ধ করতে পারছি না। এই এটা বড্ড কঠিন খেলা, এতক্ষণ এরা একশো চারশো মিটার দৌড় হয়ে যেত এক একজনের, যে ফার্স্ট হবে সে চারশো মিটার দৌড় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি
প্রথম দিকে এতক্ষণ করে চালালে ঠিক না, ঝটঝট করে বন্ধ করে দিতে হবে। শেষের দিকে যখন পড়ে থাকবে কয়েকটা, তখন একটু বেশিক্ষণ চালালে ঠিক।
ওটা সায়েন্সে পড়ে না, এইটা এটা বুদ্ধি আছে।
হ্যাঁ মেয়েটা সায়েন্সে পড়ে।
মেকআপ কর, এটা মেকআপ কর।
শুকনো পাতা নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি
বুদ্ধি বলে খুব একটা দৌড় বেরিয়ে গেছে।
এই বেরিয়ে গেল, এবার ধরবি। যদি বন্ধ করে ওটা পেয়ে যাবে, এই ছেড়ে এসে যদি এ হয় তখন এটা পেয়ে যাবে।
হ্যাঁ,
এটা ভুল ও পেয়ে যাবে।
শুকনো পাতার নূপুর পায়ে
থামাচ্ছে না তো।
থেমে গেল।
এই বুদ্ধিটা কোথায়?
শেষ।
মধুসূদন সেই সে যে বেশি বুদ্ধি করছিল সে কিন্তু গেল।
না না, কে বেশি বুদ্ধি করছে?
এ কি এক্ষুনি বন্ধ করে
ফোন এসে গেছে।
না না, ফোন এসছে, এটা নয়, এটা নয়, এটা হয়নি, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা। অদিতি সাপুই
অদিতি থার্ড হয়ে গেছে।
সহজে উঠে যাবে।
এই ঘর থেকে বেরোতে হবে। সুব্রত দা,
এই বাইরে এসো, বাইরে এসো।
ও এখানে সাইডে
ধন্যবাদ।
ভলেন্টিয়ার চেয়ার।
ও এখানে সাইডটাতে
এই ভলান্টিয়ার, চেয়ার চেয়ার,
খেলার ভুলে।
Volunteer chair.
তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের শিক্ষক মহাশয় স্বপনবাবু।
দিশা।
সেকেন্ড হয়েছে তৃষা মন্ডল, টেন এ। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের স্বপনবাবু। থার্ড হয়েছেন অদিতি সাপুই, তার হাতে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের সম্মানীয় শিক্ষক স্বপনবাবু, ইলেভেন আর্টস।